নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার ফুডি রিঙ্কু দে চ্যানেলে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে কি বানাবো দেখো, আমরা বাঙালি মাত্রই কিন্তু মাছ খেতে ভালোবাসি, আর যদি হয় রুই মাছ তাহলে তো আর কথাই হবে না। রুই মাছ কিন্তু ঘরে থাকা অতি সামান্য কিছু উপকরণ দিয়ে রুই পোস্ত বানিয়ে দেবো। রুই পোস্ত গরম ভাতের সাথে কিন্তু হেভি লাগবে আর দুর্দান্তই লাগবে। তো ঝটপট বানিয়ে নেওয়া যায় আর সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়, বেশি সময় লাগে না। যদিও পোস্তর দাম বেশি, তবুও আমি বলবো তোমরা একদিন না হোক দুদিন না হোক মাসে একবার হলেও খেয়েও। চলো দেখা যাক রেসিপিটা কিভাবে বানাই। এখানে দেখো আমি এই চামচের চার চামচের মতো পোস্ত নিয়ে নেব। আর তোমরা কিন্তু এখানে পোস্তটা অল্প দিয়ে অল্প একটু চারমগজ দিতে পারো বা কাজুও দিতে পারো। আমি কিন্তু এখানে পোস্তটাই দিয়েছি। আর এখানে দেখো ঝাল ঝাল হওয়ার জন্য চারটে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেটি আর চাকার মাছ নিয়ে চার পিস নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো চলো এরপর কিন্তু আমি মশলাটা পেস্ট করে নেবো, মানে পোস্তটা পেস্ট করে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কা আর পোস্তটা দিয়ে দিলাম, আর সামান্য অল্প কিছু কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিলাম, একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আর তোমাদেরকে বললাম না বন্ধুরা, আর দেখো এদিকে আমি কিন্তু লবণ মাখিয়ে নিচ্ছি, যেহেতু পোস্ত হবে সাদা সাদা দেখতে হবে, সেজন্য আমি কিন্তু হলুদ ব্যবহার করছি না। আর তোমাদেরকে বললাম না বন্ধুরা, তোমরা কিন্তু পোস্তটা কম দিয়ে চারমগজ বা কাজু বাটাও দিতে পারো, যেহেতু পোস্তর দামটা অনেকটাই বেশি সেই জন্যই বললাম। আর আমি কিন্তু এখানে চার চামচের মতোই পোস্ত দিয়েছি, তোমরা তো দেখেছো। আর এখানে আমি রেসিপিটা বানাবো কিন্তু সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা করে মাছগুলো ছেড়ে দেব। এখানে তোমরা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারো, কিন্তু রিফাইন্ড অয়েলের জায়গায় সর্ষে তেল দিয়ে রুই পোস্ত বানালে তার টেস্ট কিন্তু হেভি আসে, দারুণ হয়। তো মাছগুলো আমি হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। তো এক পিঠ ভাজা হয়ে যেতে আর এক পিঠ উল্টে দেবো। বেশি কড়া ভাজলে রুই পোস্ত খেতে কিন্তু বাজে লাগবে, ভালো লাগবে না। তো এক পিঠ দেখো আমি হালকা করে ভাজা করে নিয়েছি, আবারও দ্বিতীয় পিঠটা ভাজা করে নেব।
এদিকে দেখো মাছটা তো ভাজা হচ্ছে, আর এদিকে আমি কিন্তু পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। তো দেখো মাছ কিন্তু আমার এপিট ওপিট হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে কিছু মশলা রয়েছে, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ অল্প অল্প নিয়েছি, আর কিছুটা তেজপাতা নিয়েছি, মানে তিনটের মতো। আর দেখো মাছ ভাজা তেল আছে, আমি আর তেল দেবো না, ওই তেলেই হবে। আমি কিন্তু এরপর সব গোটা মশলাগুলো দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। একটু যেই স্মেল আসবে মিষ্টি মিষ্টি, তারপরে আমি কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। দেখো পেঁয়াজটা আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাও কিন্তু আমি ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি, সেই জন্য আমি কিন্তু এখানে অল্প পরিমাণে লবণ দেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো লবণ দিয়ে আমি আবারও একটু ভালো করে পেঁয়াজটা ভাজা করে নেব। তো কি সুন্দর কুচি করে কাটা হয়েছে বুঝতে পারছো বন্ধুরা? তোমরা পোস্ত মানে রুই পোস্ত করলে এখানে তোমরা কিন্তু গোটা পেঁয়াজটাই বাটা দিতে পারো। আমি এখানে কিন্তু একটুখানি বাটা দিয়েছি পোস্তর মধ্যে, আর একটু ভাজা মানে কুচি করে ভেজে নিচ্ছি। এরপর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পোস্তটা পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম। বাটিটা অল্প একটু জল ধুয়ে নিয়ে ঢেলে দেব। তো দেখো আমার আজকের এই পোস্ত রেসিপিটা তোমাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমরা সকলেই শেষ পর্যন্ত দেখবে। আর সেইখান থেকেই বলছি তোমাদের কোথাও একটু ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এখানে দেখো আমি কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হালকা একটু দিলাম হাফ চামচের মতো। আমি মাছের মধ্যেও লবণ দিয়েছিলাম, পেঁয়াজের মধ্যেও লবণ দিলাম, সেই জন্য অল্প একটু পরিমাণ মতো লবণ দিলাম। আর স্বাদ ব্যালেন্স করার জন্য হালকা অল্প একটু চিনি দিলাম। এটা চিনিটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। দেখো কি সুন্দর ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি কিন্তু পোস্তটা বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু কম আঁচের মধ্যেই করছি। তো দেখো সব মাছগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলে কি সুন্দর গন্ধটা আসে, ভালো লাগে খেতে। আর তোমরা কিন্তু ঝালের পরিমাণটা একটু বুঝে দিও, কারণ অনেকেই তো ঝাল খেতে ভালোবাসো না, সেই জন্যই বলছি। এরপর দেখো ওপর থেকে আমি অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই সর্ষের তেলটা ছড়িয়ে দিলে রুই পোস্ত অসম্ভব সুন্দর খেতে লাগে। আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করলে ওয়াও লাগে, ওয়াও। ঘরের সকলেই এক নিমেষেই ভাত কিন্তু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো, প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু আমার সাথে থাকো চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার জন্য বলবো সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো প্লিজ প্লিজ। আর দেখো পোস্ত কিন্তু কি সুন্দর ফুটে গেছে আর দারুণ থকথকে হয়েছে। বন্ধ করে দিচ্ছি গ্যাস, যেহেতু রেসিপি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গার্নিশ করার জন্য কিন্তু আমি একটা থালার মধ্যে ধনেপাতা নিয়ে নিয়েছি আর মাছগুলো কিন্তু একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে কত তাড়াতাড়ি কত চটজলদি রেসিপিটা তৈরি করে ফেললাম রুই পোস্ত। এমন রুই পোস্ত যদি রেসিপি থাকে এত সুন্দরভাবে এত সহজভাবে কম সময়ের মধ্যে যদি হয়ে যায়, আমি সকলকেই গ্যারান্টি দিয়ে বলছি এই এক পদ দিয়েই সকলেই দুপুরের খাবারটা খাওয়া হয়ে যাবে গরম গরম ভাতের সাথে। তো তোমরা আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো, আর সেই দেখার খাতিরে যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলের নতুন ভিজিট করলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম রেসিপি পাওয়ার জন্য কমেন্ট করো, আমি আবারও ফিরে আসছি নতুন নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা তোমাদেরকে সকলকেই রিকোয়েস্ট করছি, তোমরা যদি কোনো রেসিপি জানো বা তোমাদের যদি জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমিও খুশি হব আর কমেন্ট পড়তেও বেশ ভালো লাগবে। আর দেখো আমি একটুখানি থালার মধ্যে গার্নিশ করে নিয়েছিলাম ধনে পাতা, আর তোমরা কিন্তু ওপর থেকে মাছের মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিতেই পারো। আমি কিন্তু এখানে ধনে পাতা দিইনি, এটা কিন্তু অপশনাল, তোমরা দিতেই পারো না দিতেও পারো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।